হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি খুলনার বিখ্যাত চুই ঝালের চারা দেখানোর জন্য। তো আজকে আমি আসছি একটা Nursery তে, আর এই Nursery টির লোকেশন হইতেছে গিয়ে খুলনা জেলার পাইকগাছা থানার আওতাধীন গদাইপুর ইউনিয়নে। প্রথমেই Nursery টিতে প্রবেশ করে আমরা একটু আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে এখানে কি কি চারা আছে। দেখলাম এখানে সব ধরনের ফল ফলাদি থেকে শুরু করে ফুল এবং বাড়ির আঙ্গিনা সাজানোর জন্য বিভিন্ন গাছের আইটেমও এখানে ছিল, মানে চারা গাছের আইটেম আর কি। তো আমি পুরা এরিয়াটি ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম আর আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে ভিডিও করে নিতেছিলাম। মাটিতে প্রতিটা সাইডে এমন লম্বা লম্বা করে আলাদা আলাদা চারা গাছের সেক্টর করা আছে। এখানে এক এক সাইডে এক এক ধরনের চারা গাছ রোপণ করা আছে, যে চারা গাছগুলো অলরেডি বিক্রির মতো হয়ে গেছে আর কি, মানে বিক্রির মতো বড় হয়ে গেছে। তো অলরেডি এখান থেকে চারা গাছ বিক্রি করাও শুরু হয়ে গেছে। এদিকটাতে এসে বাড়ির আঙিনা সাজানোর সেই গাছগুলোর দেখা মিলল। তো গাছগুলো দেখতে আসলে অনেক সুন্দর ছিল। এখানে অল্প পরিমাণে আছে, সাইডে আরও অনেকগুলাই এই ধরনের চারা আছে। আর একটু অপেক্ষা করুন, অবশ্যই আপনাদেরকে সেই খুলনার বিখ্যাত চুই ঝালের চারাটিও দেখাবো। আর একটি কথা না বললেই নয়, খুলনা জেলার পাইকগাছা থানার আওতাধীন এই গদাইপুর ইউনিয়নের ম্যাক্সিমাম জায়গায় আপনারা শুধু দেখতে পাবেন এই Nursery আর Nursery. এখানে মেবি ম্যাক্সিমাম ফ্যামিলি Nursery র সাথে জড়িত।
ভাই এগুলো কিসের চারা?
ভাই সবাই তো
সবেদার চারা না? এগুলা কি বিক্রি করার মতো তো হয়ে গেছে না এখন?
বিক্রি।
ও আচ্ছা, মানে বিক্রি হয়ে গেছে অলরেডি। আচ্ছা, কত করে এর পিস? কত করে?
18 টাকা।
18 টাকা পিস, পার পিস না? আচ্ছা, আপনাকে এই জায়গায় যে চুই ঝালের যে চারা এগুলো নেই?
আছে।
কই, এটা কোন জায়গায়? একদম সামনে।
ওনাদের সাথে কথা বলে সামনের দিকে এসে দেখলাম চুই ঝালের চারাগুলি অলরেডি প্যাকিং করা হয়ে গেছে, এটি ডিরেক্ট কোরিয়ায় চলে যাবে।
কোরিয়ায় যাবে না? চাচা, এই সবেদা গাছগুলো যাবে কই?
কোন জায়গায় যাবে?
মানে এটা শিওর জানেন না তাই তো? ও মানে শিওর জানা নেই, তবে টোটাল কয়শো পিস চারার অর্ডার আছে আপনাকে আজকে, এটা জানা আছে?
এটা 2000।
2000।
গাইজ, এই ভিডিওতে চারা গাছ না দেখাইতে পারলেও কি হবে, খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসব। আর ওনাদের Nursery র নাম হইতেছে গিয়ে সততা Nursery. আর চলুন এখন একটু এই Nursery র ওনারের সাথে কথা বলে নেওয়া যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার Nursery তে আমরা আসছি, এখানে তো দেখলাম যে বেশ অনেক ধরনের চারা গাছই আছে। তো মানে আপনি কি একটু বলতে পারবেন আমাদের যে কোন ধরনের চারা গাছগুলো আপনার কাছ থেকে নিতে পারবেন?
আমাদের কাছে ফুলের কলমের আইটেম আছে চারটি।
আচ্ছা,
বল সুন্দরী, ভাত সুন্দরী, টককুল, তারপরে হলো দেশি আপেল, থাই সবেদা আছে, তারপর মালটার কলম আছে, তারপরে হলো সবেদার কলম আছে, সুপারি চারা আছে, বাদামের চারা আছে।
টুকিটাকি অ্যাজ ইউজুয়াল যে
মানে এবার আজকে দেখা যাচ্ছে 100 আইটেম আছে, আমার দিয়ে আছে।
100 আইটেম আপনার কাছে আছে। আচ্ছা, এখন আপনার কাছ থেকে যদি অনলাইন থেকে নিতে চাই সেক্ষেত্রে আপনি দিতে পারবেন আপনি।
হ্যাঁ, দিতে
আর আমি স্ক্রিনে নাম্বার শেয়ার করে দেবো, সমস্যা না, আপনার কাছে ফোন দিলে যেভাবে সুবিধা হয় আপনার দিক দিয়ে বা ক্রেতার দিক দিয়ে যেভাবে সুবিধা হয় তাহলে আপনারা সেভাবে কথা বলে নেন। আর আপনার নামটা?
আমার নাম অশোক কুমার পাল, সততা Nursery.
অশোক কুমার পাল, সততা Nursery.